জাদুই নাগমনি। অনেক দিন আগে এক গ্রামে দুই ভাই বাস করত, রামু আর জামু। জামু অনেক চালাক আর লোভী, কিন্তু রামু অনেক সাদাসিধে ভোলা ভালা, সে অতটা চালাক নয়। আর তার এই ভোলা পানের ফায়দা উঠিয়ে তার ভাই জামু তার সমস্ত জায়গা জমি নিয়ে নেয় আর তার থাকার জন্যে তাকে ছোট্ট একটা কুঁড়ে ঘর দেয়। আর সে নিজে অনেক বড় আর সুন্দর বাড়িতে বাস করে। তবুও রামু কিছু মনে করতো না, সে তাতেই খুশি ছিল। কিন্তু তার স্ত্রী এটা কখনো মেনে নিতে পারেনি, তাই তাকে প্রতিদিন খোঁচা দিত।
কই গো, দাও খেতে দাও, আজকে আমার অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও। হ্যাঁ হ্যাঁ, সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, তাছাড়া তো তোমার আর কোনো কাজ নেই, খালি সারাদিন খাওয়া আর শুয়ে থাকা, তাছাড়া তো তুমি আর কিছু করতে পারবে না। আচ্ছা আপদ আমার কপালে জুটেছিল। উহ, আবার শুরু হয়ে গেল প্রতিদিনের মতো খ্যাচখ্যাচানি। এইসব শুনে শুনে আমার মাথা খারাপ হয়ে গেল, আর সহ্য করা যাচ্ছে না। হ্যাঁ এই নাও, বসে বসে শুধু গিলো। তোমার ভাইকে দেখছো, সে তোমাকে ঠকিয়ে সে কত আরামে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে, তোমাকে বলেও যা না বলেও তা। আর আমার হয়েছে যত নাকাল, তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। ধ্যাত, তো আমি কি করব, ভাইয়ের সঙ্গে ঝগড়া করব? প্রতিদিন শুধু একই কথা, কোনোদিন একটু শান্তি করে খেতে পেলাম না, প্রতিদিন শুধু খ্যাচখ্যাচানি। দেখ তোর খাবার কিছু বলে।
এই বলে রামু অনেক রেগে গিয়ে না খেয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ যাও, আমিও দেখি তুমি না খেয়ে কতক্ষণ বাইরে থাকতে পারো।
আর রামু রাগের চোটে কখন যে বনের গভীরে চলে এসেছে সে নিজেও বুঝতে পারেনি।
আরে আমি তো বনের অনেক গভীরে চলে এসেছি, আর এই বনে তো বাঘও রয়েছে। আজ তো আমি শেষ, আজ আমার রক্ষা নেই। আর মরলে তো ভালোই হবে, আমার বউয়ের খ্যাচখ্যাচানি থেকে মুক্তি পেয়ে যাব।
আর তখনই রামু দেখে একটা বাঘ শিয়ালকে তাড়া করছে। এই দেখে রামু একটা লাঠি হাতে নিয়ে সেখানে এগিয়ে যায়। এই দেখে বাঘ মনে মনে ভাবে,
আরে সে বাঘকে দেখে ভয় পাচ্ছে না, মনে হয় সে আমার চাইতেও বেশি শক্তিশালী, সেই জন্য আমার সামনেও সোজা হয়ে দাঁড়িয়ে আছে। না না, এর সঙ্গে পাঙ্গা নেওয়া আমার ঠিক হবে না, যাই পালাই।
আর বাঘ সেখান থেকে পালিয়ে যায়। তখন শিয়াল বলে,
ধন্যবাদ আমার জান বাঁচানোর জন্য, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি না আসলে তো এই বাঘ আমাকে আজকে খেয়েই ফেলতো। আর তুমি এই বনের মধ্যে কি করছো? আর তোমার বাঘকে দেখে ভয় করে না? তোমাকে যদি সে খেয়ে ফেলতো?
তখনই রামু তাকে সমস্ত কথা খুলে বলে। আর তার সমস্ত কথা শুনে তখন শিয়াল বলে,
ও তাহলে এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার জান বাঁচিয়েছো, তাই আমি তোমাকে একটা এর উপায় বলে দিচ্ছি। এই বনের পাশেই আরেকটা বন রয়েছে, আর সেই বনে একটা বিশাল বড় বটগাছ রয়েছে, আর সেই বটগাছের তলায় একটা নাগ আর তার জাদুই মণি রয়েছে। তুমি যদি তার কাছে গিয়ে তোমার সমস্ত দুঃখ কষ্টের কথা শোনাও, তাহলে সে তার জাদুই শক্তি দ্বারা তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে।
আর হ্যাঁ, সেখানে যাওয়ার আগে তোমার সামনে একটা অনেক বড় নদী পড়বে, সেই নদী পার হয়ে তোমাকে যেতে হবে। কিন্তু সেই নদী কি করে পার হবে সেই উপায়ও আমি তোমাকে বলে দিচ্ছি। তুমি দেখবে সেই নদীর পাশে একটা মাথা রয়েছে, আর সেই মাথাতে তোমাকে টাচ করতে হবে, তাহলে সেই নদীতে একটা নৌকা চলে আসবে, আর তুমি সেই নৌকার উপরে চড়ে ওপারে চলে যাবে। তাহলেই তুমি সেই জাদুই নাগের কাছে পৌঁছে যাবে।
এই শুনে রামু বলে,
ধন্যবাদ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে রামু সেই জাদুই নাগের উদ্দেশ্যে রওনা দেয়। আর কিছু দূর এসেই তার সামনে একটা নদী পড়ে। আর তখনই রামু দেখে নদীর পাশে একটা মাথা। এই দেখে রামু সেই মাথার কাছে গিয়ে হাত দেয়। আর তখনই সঙ্গে সঙ্গে নদীতে একটা নৌকা এসে যায়। আর রামুও সঙ্গে সঙ্গে সেই নৌকার উপরে চেপে যায় আর নৌকা চলতে শুরু করে। আর ওপারে পৌঁছে রামু হাঁটতে শুরু করে। আর কিছু দূর এসেই রামু সেই বট গাছের তলায় এসে যায়। আর সে দেখে সেই বট গাছের তলায় একটা নাগ আর তার মাথায় জাদুই মণি। আর তখনই রামুকে দেখে নাগ বলে,
এই, কে তুমি? কি ব্যাপার, এখানে কি করে আসলে?
এরপর রামু তাকে সমস্ত কথা খুলে বলে। এই শুনে নাগ বলে,
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেব।
এই বলে নাগ তাকে একটা সোনা ভর্তি বাক্স দেয় আর বলে,
এই সোনা ভর্তি বাক্সটা তুমি নিয়ে যাও, আর সমস্ত সোনা দানা বিক্রি করে তুমি অনেক ধনী হয়ে যাবে। যাও, তুমি এই সোনার বাক্সটা নিয়ে যাও।
ধন্যবাদ জাদুই নাগ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। তোমার এই উপকারের ঋণ আমি কোনোদিন ভুলবো না।
এই বলে রামু সেখান থেকে চলে যায়। আর তার ঘরে এসে,
ওই গো, তুমি কোথায়? দেখো আমি কি নিয়ে এসেছি। কি এত চিৎকার করছো কেন? কি হয়েছে? আরে তোমার হাতে ওটা কি? এত সোনা তুমি কোথায় পেলে? কার চুরি করে নিয়ে এসেছো?
এরপর রামু তার স্ত্রীকে সমস্ত কথা খুলে বলে। এই শুনে তার স্ত্রী অনেক খুশি হয়ে বলে,
ওগো, তাহলে এক কাজ করো, এই সোনা দানা বিক্রি করে আগে একটা সুন্দর করে বাড়ি তৈরি করো। এই কুঁড়ে ঘরে থাকতে আর ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, ধৈর্য রাখো, সব হয়ে যাবে।
এরপর রামু সমস্ত সোনাদানা বিক্রি করে সে অনেক ধনী হয়ে যায় আর তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। আর সে একটা সুন্দর করে বাড়িও তৈরি করে। আর রামুর এত উন্নতি দেখে তার ভাই জামুর মনে অনেক হিংসা হয়।
আরে এটা কি করে হলো? রামু এত কম সময়ে সে এত ধনী কি করে হতে পারে? এত টাকা পয়সা সে কোথায় পেল? নিশ্চয়ই এর পেছনে কিছু রহস্য আছে, আমাকে এর রহস্য জানতেই হবে।
আরেকদিন রামুর স্ত্রী তাকে বলে,
ওগো, আমাদের তো এখন সবকিছু আছে, আমাদের কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমাদের তো বিয়ে হওয়া অনেক দিন হয়ে গেল, এখনো আমাদের কোনো সন্তান হলো না। তুমি এক কাজ করো, জাদুই নাগের কাছে গিয়ে তাকে বলো যে আমাদেরকে যেন একটা সন্তান দেয়।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে জাদুই নাগের কাছে যাব আর সমস্ত কথা তাকে খুলে বলবো। আর তাদের এই সব কথাবার্তা পেছন থেকে রামু সব শুনে নেয়। আর পরের দিন সকালে রামু উঠে সেই জাদুই নাগের উদ্দেশ্যে রওনা দেয় আর তার ভাই জামুও তার পেছন পেছন যেতে শুরু করে। কিন্তু রামু বুঝতে পারেনি যে তার ভাই তার পিছু নিয়েছে। আর জাদুই নাগের কাছে এসে রামু বলে,
জাদুই নাগ, তুমি আমাকে অনেক সোনা দানা দিয়েছো, আর সেই সোনা দানা বিক্রি করে আজকে আমি অনেক ধনী হয়ে গেছি। আমার সংসারে এখন কোনো জিনিসের অভাব নেই, শুধু একটি জিনিসের অভাব। দয়া করে তুমি আমার সেই অভাবটাকে পূরণ করে দাও। আমাদের বিয়ে হওয়া অনেক দিন হয়ে গেছে, এখনো কোনো সন্তান হয়নি, তুমি আমাদের একটা সন্তান দিয়ে দাও।
ঠিক আছে, তোমার সন্তান হবে, তুমি এখন বাড়ি যাও।
আর রামু নাগকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। আর এই সমস্ত কিছু জামু একটা গাছের আড়াল থেকে দেখছিল। আর রামু সেখান থেকে যেতেই জামু জাদুই নাগের কাছে এসে বলে,
ও জাদুই নাগ, আমাকে অনেক সোনা দাও, আমি একজন গরিব মানুষ, আমি ঠিক মতো খেতে পাই না।
এই শুনে নাগ তাকে একটা সোনার বাক্স দেয়। আর জামু সোনার বাক্স নিয়ে সেখান থেকে চলে যায়। আর সে ঘরে এসে তার স্ত্রীকে দেখায়। কিন্তু এত সোনা দেখেও জামুর স্ত্রী খুশি হলো না, তার মনে আরো লোভ হলো আর তাকে বলল,
তো এত কম সোনা কেন নিয়ে এসেছো? আরো বেশি করে নিয়ে আসতে পারোনি? এত কম সোনায় আমাদের কি হবে? কাল তুমি আবার যাবে সেই জাদুই নাগের কাছে আর বেশি করে সোনা নিয়ে আসবে।
হুম হুম, বারবার যাওয়ার চাইতে আমি এক কাজ করি, আমি তার কাছে গিয়ে তার জাদুই নাগমণিকেই চুরি করে নিই, তারপর আমরা পৃথিবীতে রাজ করব। <laughs>
আর পরের দিন জামু সেই জাদুই নাগের কাছে এসে অপেক্ষা করতে শুরু করে যে সে কখন তার জাদুই মণি নিচে রেখে ঘুমিয়ে যাবে। আর কিছুক্ষণ পরেই নাগ তার জাদুই মণি নিচে রেখে ঘুমিয়ে যায়। আর তখনই জামু সেই জাদুই নাগমণিকে নিয়ে পালাতে শুরু করে। আর তখনই জামু উঝট খেয়ে নিচে পড়ে যায়।
ওরে বাপরে, আমার মাজা ভেঙে গেল, <laughs> আর মনে হয় আমি দাঁড়াতে পারবো না, <laughs> আমার সব শেষ।
আর তখনই নাগের ঘুম ভেঙে যায়।
তোর এত বড় সাহস, তুই আমার জাদুই মনি নিয়ে পালাচ্ছিস? আজ আমি তোকে ছাড়বো না।
এই বলে নাগ তাড়াতাড়ি করে তার কাছে এসে তাকে কামড়ে দেয় আর সঙ্গে সঙ্গে জামু সেখানেই মারা যায়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অতি লোভ ভালো না, লোভে পাপ, পাপে মৃত্যু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।